দেশের ক্রীড়ামন্ত্রী মনসুখ মান্ডভিয়া গতকালকে সাংবাদিক সম্মেলন করছেন, ভালো কথা, কিন্তু দেশের ক্রীড়ামন্ত্রী, দেশের গর্ব যে ক্লাব, সেই ক্লাবের নামটুকু জানবেন না? আমাদের প্রাণপ্রিয় ইস্টবেঙ্গল মোহনবাগানকে বলছেন মোহন ব্যাং, মোহন বেগান, ইস্ট বেগান। আমাদের চোদ্দ পুরুষের কপাল ভালো যে বেগানকে ভেগান বানিয়ে দেননি। মানে ইস্টবেঙ্গল জিতলে আমরা ইলিশ মাছ নিয়ে আনন্দ করি, মোহনবাগান জিতলে মোহনবাগান সমর্থকরা চিংড়ি মাছ নিয়ে আনন্দ করেন। দেশের ক্রীড়ামন্ত্রী তিনি দেশের গর্ব যে ক্লাব, যারা দেশকে একাধিক আন্তর্জাতিক মানের সম্মান স্বীকৃতি এনে দিয়েছেন, ইস্টবেঙ্গল আসিয়ান কাপের মতো কাপ জয় করেছে, মোহনবাগান খালি পায়ে ব্রিটিশকে হারিয়েছে, আর আপনি তাদের নামটুকু পর্যন্ত ভালোভাবে একটা সাংবাদিক সম্মেলনে উচ্চারণ করতে পারেন না। দেশের ক্রীড়া মন্ত্রকের পদ অলঙ্করণ করে বসে রয়েছেন, আর কত অপমান করবেন বাঙালিকে? অবশ্য যারা বঙ্কিমচন্দ্রকে অপমান করেন, বঙ্কিম দা বলে সম্বোধন করেন, বন্দে মাতরম বলতে গিয়ে বন্দে ভারত করে দেন, তাদের কাছে মোহনবাগানকে মোহন বেগান হবে, ইস্ট বেঙ্গলকে ইস্ট বেগান হবে, এটা খুব স্বাভাবিক। কিন্তু এর থেকেই প্রমাণিত হয় যে আপনারা কতটা অযোগ্য এবং অপদার্থ। শুধু তাই নয়, বাংলা এবং বাঙালিকে এবং তাদের সেন্টিমেন্টকে কতটা হেলাফেলা করার ধৃষ্টতা রাখেন, সেটা প্রতিটা পদক্ষেপে আপনারা বুঝিয়ে দিচ্ছেন যে আসলে আপনারা ঠিক কতটা বাংলা বিরোধী। এই বাংলা বিরোধী জমিদারি বাংলার মানুষ ঘোচাবে দু হাজার ছাব্বিশে, তার জন্য অপেক্ষা করুন। প্রতি স্তরে প্রতি পদক্ষেপে যারা বাংলাকে অপমান করছে, বাঙালি তাদেরকে ঘাড় ধাক্কা দেবে।